আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী রাজপথে নেমে গেছে। অপরদিকে ইতালিতে ইউনূসের উপর হামলা, সমন্বয়কদের ফাঁসি হবে নিশ্চিত। হাসিনার সঙ্গে প্রকাশ্যে হাত মিলালো সেনাপ্রধান। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
পাঁচজন উপদেষ্টা আওয়ামী লীগ বা শেখ হাসিনার সাথে যোগাযোগ করে সরাসরি তাদের সাথে জড়িত। সেই উপদেষ্টা যেমন আসিফ মাহমুদ, শেখ হাসিনা পালায় না।
ওরা খালি শেখ হাসিনারে ফেসিস কয়, অরিজিনাল ফেসিস হইছে ওরা। এই বেড়ি কি একলা দেশ চালাইছে?
দেখেন পুলিশ সদস্যরা কিভাবে অত্যাচার করতেছে দেখেন।
বাংলা তর্জমা করলে দাঁড়ায় তপ্ত করা থেকে আগুনে ঝাঁপ। তদারকি সরকার প্রধান মোহাম্মদ ইউনূস সেটাই করলেন।
এমন একটা সময়ে প্রধান উপদেষ্টা তার দলবল নিয়ে বেরিয়ে পড়ছেন, যখন একদিকে তার উপদেষ্টা পরিষদের অনেক সদস্য নাকি সেফ এক্সিট নিয়ে বিদেশ চলে যাওয়ার জন্য অস্থির হয়ে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ করছেন বলে।
বর্তমান সরকারের সঙ্গে দল হিসেবে এনসিপির সম্পর্ক অনেক ভালো এবং অনেকে বলেন যে এনসিপি মূলত সরকারেরই কিংস পার্টি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী রাজপথে ঝাঁপিয়ে পড়তেছে। এত কিছু করেও অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে কিছুই করতে পারলো না। প্রিয় দর্শক, অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস ইতালির সফরে গিয়ে সেখানে আওয়ামী লীগের হাতে কঠিন গণধোলাই খেয়েছেন। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে উপদেষ্টা এবং সমন্বয় একটা কঠিন বিপদের সম্মুখীন। এইদিকে সেনাপ্রধান আওয়ামী লীগের সঙ্গে সরাসরি হাত মিলাচ্ছে। দর্শক, সবকিছু মিলিয়ে আসলে কি হতে চলেছে আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো দর্শক মন্ডলী, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ধানমন্ডিতে আবারও প্রকাশ্যে লাঠিসোঁটা হাতে বিশাল বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। আওয়ামী লীগের মিছিল ঠেকাতে ব্যর্থ ইউনূস প্রশাসন। নির্বাচনকে সামনে রেখে আওয়ামী লীগ ও ছাত্রলীগ নেতাকর্মীদের একের পর এক ঘন ঘন বিশাল মিছিলে রাজধানী ও ধানমন্ডিতে কঠোর নিরাপত্তার চাদরে ঢেকে রেখেছে আইন শৃঙ্খলা বাহিনী। কিন্তু এবার প্রশাসনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে এবার ধানমন্ডির বিকল্প পথেই লাঠিসোঁটা হাতে স্মরণকালের বিশাল বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা।
এমন একটা সময়ে প্রধান উপদেষ্টা তার দলবল নিয়ে বেরিয়ে পড়ছেন, যখন একদিকে তার উপদেষ্টা পরিষদের অনেক সদস্য নাকি সেফ এক্সিট নিয়ে বিদেশ চলে যাওয়ার জন্য অস্থির হয়ে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ করছেন বলে তার নিয়োগকর্তা ছাত্ররা, মানে সার্জিস আলম, নাহিদ ইসলামরা বলছেন, আসিফ মাহমুদ সজীব ভুইয়াও বলেছেন যে সেফ এক্সিটের জন্য এই উপদেষ্টারা প্রস্তুত হয়েছেন। অন্যদিকে এমন একটা সময়ে ডক্টর ইউনূস যাচ্ছেন যখন যে কোনো সময় ধারণা করা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা আসতে যাচ্ছে এবং সম্ভবত সেনাপ্রধান তার মাধ্যমে ক্ষমতাচ্যুত বা তার দায়িত্বচ্যুত হতে যাচ্ছেন।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে চারিত্রিক বৈশিষ্ট্যগুলো, মানে এক বছরেরও বেশি সময় ধরে তাকে ঘনিষ্ঠভাবে বাংলাদেশের সরকার প্রধান হিসেবে দেখার সুযোগে আমরা যে চারিত্রিক বৈশিষ্ট্যগুলো খুব স্পষ্টভাবে বুঝতে পেরেছি, তার মধ্যে আমার কাছে প্রধানতম হয়ে উঠেছে এই যে তিনি দেশে বিদেশে কোনো সমালোচনা, হাস্যকৌতুক, হাস্যরস কিংবা কোনো রকম কোনো প্রশ্নের উদ্রেক হওয়াতে পিছপা না হয়ে যে কোনোভাবে, যে কোনো মূল্যে, পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো আমন্ত্রণ রক্ষায় অত্যন্ত উদ্গ্রীব, শরীর ম্যাজম্যাজ করে ওঠে যদি অন্তত মাসে একটা বিদেশ সফর তিনি নিশ্চিত করতে না পারেন। মানে আমন্ত্রণগুলো এলেই তিনি তার ভেতরে এই ভীতি জন্মে যে যদি কোনো কারণে, ব্যস্ততার কারণে কিংবা অন্য কোনো মানে অজুহাতে বা কারণ দেখিয়ে তিনি এই আমন্ত্রণে উপস্থিত হতে না পারেন, আর পরের বার যদি আমন্ত্রণ দেওয়ার মালিকেরা তাকে বিস্মৃত হন বা তাকে ভুলে যান, তাকে ভুলে বসেন, তাহলে তার কি হবে? এই পৃথিবীতে তার অস্তিত্ব টিকে থাকবে কি করে যদি মাসে একবার করে তিনি বিদেশ না যান এবং বিদেশ গিয়ে যদি মাসে একবার করে তিনি নানা রকম ব্যক্তিবর্গের সাথে ছবি তুলে না আসেন, তাহলে তার এই জীবনের অর্থটা কি সেটাই সম্ভবত তিনি খুঁজে পান না। এবং সে কারণে যে কোনোভাবে, যে কোনো উপায়ে, যে কোনো দাওয়াতে, যে কোনো সমাবেশে তিনি যে উপস্থিত হতে একেবারে উদ্গ্রীব হয়ে থাকেন এবং চোদ্দ মাসে চোদ্দটি দেশ সফরের রেকর্ডটা বজায় রাখতে মাসে একটা করে সফর তিনি করবেনই সরকারি খরচে, তার সঙ্গী সাথী দলবল নিয়ে গিয়ে। এই বিষয়টা তিনি একরকমের বাংলাদেশের সরকার প্রধান হতে যে তিনি রাজি হয়েছেন, এই যে জুলাই আগস্ট অভ্যুত্থানের তরুণদের কথায় অনুরোধে তিনি যে দায়িত্ব নিতে রাজি হয়েছেন আমাদের, সেই বড় দায়িত্ব ভার উসুল করে নেওয়ার একটা মানে মৌকা হিসেবে সম্ভবত তিনি এই বিদেশ সফরগুলোকে দেখছেন। দেখেন, এই যে সর্বশেষ তিনি যে সফরটা করলেন একশো দশ জনের এক বিশাল বাহিনী নিয়ে নিউ ইয়র্কে জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে গেলেন, যেখানে পত্রিকাগুলো তখন বের করলো যে মানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে অফিসিয়াল বই বেরিয়েছে সেটাতেই বাষট্টি জনের তালিকা আছে, আর আসলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে সফর সঙ্গীর যে তালিকা আছে সেটা প্রায় একশো দশ জনের। এই মানে বইয়ের তালিকা আর আসল তালিকা এর মধ্যে যে প্রতি বছরই তার প্রায় পঞ্চাশ ষাট জনের একটা পার্থক্য থেকে যাচ্ছে, এই খবরটা বিস্তারিত সূত্র দলিলাদি সহ প্রথম আলো লিখেছিল বটে, কিন্তু পরে প্রেস সচিব শফিকুল আলম যেই মাত্র বলেছেন যে না, বাষট্টির বেশি বেশি বলা যাবেই না, সাথে সাথে ভয়ে আতঙ্কে প্রথম আলো ওই খবরটা অনলাইন থেকে সরিয়ে নিয়েছে। কিন্তু আন্তর্জাতিক প্রতিষ্ঠান টিআইবি, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ, সুশীল সমাজের প্রতিনিধি প্রতিষ্ঠান হিসেবে ডক্টর ইউনূসের আগে খুব পছন্দ ছিল, ঘনিষ্ঠ টিআইবির বাংলাদেশের প্রধান ইফতেখারুজ্জামান এখনো এই ডক্টর ইউনূসের করে দেওয়া ঐকমত্য কমিশনে আছেন, সংস্কার কমিশনে আছেন, মানে একেবারে ঘনিষ্ঠ যোগাযোগ। সেই টিআইবি পর্যন্ত এমন লজ্জা পেয়েছে যে ডক্টর ইউনূস একের পর এক মানে এই বিরাট বহর নিয়ে তিনি যে একের পর এক দেশ অকারণে সফর করে যাচ্ছেন, এই সফরটার বিষয়ে কথা না বললে আর চলেই না। মানে টিআইবি শেষ পর্যন্ত বলেছে যে এই যে জনগণের করের টাকায় বিদেশ সফরে এত বড় প্রতিনিধি দল নিয়ে যাওয়া, এর কি যৌক্তিকতা থাকতে পারে? এবং তিনি বলেছিলেন যে তারা এটাও বলেন যে এমনকি প্রধান উপদেষ্টা এর আগের বার ওই যে অফিসিয়াল সংখ্যা সাতান্ন, কিন্তু সেবারও প্রায় একশো জনের মতো নিয়ে গিয়েছিলেন, এবার তারা ভেবেছিলেন একটু কমবে, কিন্তু এবার আরো বেড়েছে। কাজে টিআইবি এই উদ্বেগ প্রকাশ করা মাত্র প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম হা রে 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 করে তেড়ে এসে সংবাদ মাধ্যমের সামনে বলেছেন এগুলো ভিত্তিহীন। সাথে সাথে সংবাদ মাধ্যমে ওই যে বললাম প্রথম আলো তাদের অনলাইন থেকে ওইসব খবর নামিয়ে ফেলেছে। কিন্তু প্রধান উপদেষ্টার প্রেস সচিবের মূল কথা হচ্ছে যে প্রধান উপদেষ্টার সফর সঙ্গী দল ছোট করা কি করে যাবে? একদিকে যেমন তার যুক্তি হচ্ছে যে প্রধান উপদেষ্টার সঙ্গে যারা যান তারা শেখ হাসিনা আমলের তুলনায় অনেক বেশি মনোযোগী, কর্মঠ এবং ফলাফলমুখী। কারণ দেখেন, প্রধান উপদেষ্টার দল ছোট করলে যদি প্রেস সচিব শফিকুল আলমের দল ছোট হয়ে যায়, প্রতিবার তারা এক প্রেস দলই যান পাঁচ ছয় জন মিলে, প্রেস সচিব শফিকুল আলম তো যাচ্ছেনই, মানে কি ঈদ লেগে গেছে ভাবেন। প্রেস সচিব শফিকুল আলমও কিন্তু চোদ্দ মাসে চোদ্দ দেশ সফর করে ফেলেছেন, তার মধ্যে তিনি একা যান না, তিনি আবার তার মানে লটবহর নিয়ে যান, চারজন পাঁচজন নিয়ে যান। আবার নিউ ইয়র্কে এমন প্রশ্ন উঠেছিল যে এরা কোথায়, বাকিরা কোথায়? প্রেস সচিব শফিকুল আলম আর তার সহযোগী, এখন যার মুখ্য সহযোগী যিনি আজাদ আবুল কালাম, এছাড়া অন্যদের খুঁজে পাওয়া যাচ্ছে না কেন? তাতেও তেলে বেগুনে জ্বলে উঠেছিলেন প্রেস সচিব শফিকুল আলম, কারণ সবার জন্য তো কাজ নাই, কাউকে কাউকে তো বেরিয়েও প্রধান উপদেষ্টার এই সফরগুলোকে উসুল করতে হবে। কাজেই এই অবস্থায় প্রেস সচিবের যুক্তি হচ্ছে যে তারা অনেক বেশি মনোযোগী, কর্মঠ ও ফলাফলমুখী, কাজেই প্রধান উপদেষ্টার সফর সঙ্গী নিয়ে আলাপ তোলা যাবে না। তার চেয়েও গুরুত্বপূর্ণ হচ্ছে সে সময় প্রধান উপদেষ্টার প্রেস সচিব একটা খুব গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছিলেন। তিনি বলেছিলেন এই যে প্রধান উপদেষ্টার সফর সঙ্গী দল, তার এক তৃতীয়াংশই নিরাপত্তা কর্মকর্তা, যারা প্রধান উপদেষ্টা এবং অন্যান্য শীর্ষ কর্মকর্তাদের নিরাপত্তা নিশ্চিত করতে দায়িত্ব পালন করছেন। আওয়ামী লীগের সমর্থকদের পক্ষ থেকে আসা প্রকাশ্য হুমকির কারণে এই নিরাপত্তা ব্যবস্থা অপরিহার্য হয়ে পড়েছে। অনেক কর্মকর্তাকে প্রতিদিন টানা ষোলো ঘন্টা পর্যন্ত দায়িত্ব পালন করতে হচ্ছে। তাহলে মানে ইতালিতে কতজন নিয়ে যাচ্ছেন সে বিষয়ে এখন পর্যন্ত কোনো তথ্য নাই, এগুলো সবসময় খুব গোপন। কারণ বললাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের তো জবাবদিহিতার দরকার নাই, জবাবদিহিতা করতে হবে সব নির্বাচিত সরকারের, জবাবদিহিতা করতে হবে শেখ হাসিনা সরকারের, ফ্যাসিস্ট সরকারের, আওয়ামী লীগ সরকারের সময় নিয়ে সমালোচনা হবে। ডক্টর ইউনূস তো লামিয়া মোর্শেদকে নিয়ে যাচ্ছেন, তার ব্যক্তিগত সহকারী যাকে তিনি ইউনূস সেন্টার থেকে চাকরি দিয়ে নিয়ে এসেছেন, তিনি তো কর্মঠ, তিনি তো খুবই কি জানি ফলাফলমুখী, কাজেই তার বিদেশ যাওয়া নিয়ে, প্রেস সচিব শফিকুল আলমের বিদেশ যাওয়া নিয়ে তো আপনি কথা তুলতে পারবেন না। কিন্তু এই যে নিরাপত্তার কর্মকর্তার সংখ্যাই নাকি এক তৃতীয়াংশ সফর সঙ্গীর মধ্যে, এটা খুব গুরুত্বপূর্ণ। দেখেন, কারণ এই যে রোম, রোমে বাংলাদেশি গিজগিজ করছে, মানে রোমে পঞ্চাশ হাজারের বেশি বাংলাদেশি বাস করে এবং সারা ইটালিতে দুই লক্ষের বেশি বাংলাদেশির বাস। তাহলে ভাবেন যে এইরকম একটা বাংলাদেশি অধ্যুষিত জায়গায় যখন ডক্টর ইউনূস সফরে যাচ্ছেন, এবং এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, যে কারণে প্রশ্ন করা জরুরি যে ডক্টর ইউনূস কোন রাজকার্যে যাচ্ছেন, কোন শীর্ষ সম্মেলন নয়, কাজেই বিরাট কোনো নিরাপত্তার ব্যবস্থা ডক্টর ইউনূসের জন্য ওখানে ইটালি সরকারের পক্ষ থেকে নেওয়া হবে সে আশায় গুড়ে বালি। তাহলে ডক্টর ইউনূস এমন একটা বাংলাদেশি অধ্যুষিত দেশে যাচ্ছেন, তার মানে তো তিনি একটা মানে ভয়ের আতঙ্কের একটা পরিস্থিতির মধ্যে পড়তে যাচ্ছেন। কাজেই ভাবুন কি পরিমাণ নিরাপত্তা কর্মকর্তা নিয়ে তিনি রোমে রওনা হয়েছেন, কারণ রোমে যত বাংলাদেশি তত আওয়ামী লীগের সংখ্যা, তত আওয়ামী লীগের সমর্থক হিসেবে এরা ডক্টর ইউনূসকে কেউ ডিম মারতে চাইবেন, কেউ বিক্ষোভ করতে চাইবেন, কেউ শফিককে এমন ধাওয়া দিতে চাইবেন যে শফিককে উষ্টা খেয়ে রাস্তায় পড়তে হবে। এই সব আতঙ্ক নিয়ে এদের সবার জন্য নিরাপত্তা কর্মকর্তার ব্যবস্থা করে এই বিশাল লটবহর নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা এনজিও মার্কা সম্মেলনে যোগ দিতে ইটালির পথে রওনা হয়েছেন। দেখেন এই সম্মেলনটিতে যে তারা যাচ্ছেন, এটা একটা প্ল্যাটফর্ম, বিশ্ব মানে জাতিসংঘের খাদ্য কৃষি সংস্থা এফএওর একটা প্ল্যাটফর্ম, যেখানে বিশ্বের নীতি নির্ধারক, গবেষক এবং উদ্যোক্তারা একত্রিত হয়ে খাদ্য ব্যবস্থার ভবিষ্যৎ নিয়ে মতবিনিময় করে। এর নাম ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম। তাহলে এই ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম বা এফএওর এই প্ল্যাটফর্মটা, এটাতে যোগ দিতে বাংলাদেশ থেকে বিশ্ব খাদ্য ব্যবস্থার ভবিষ্যৎ নিয়ে কাজ করেন এমন কোনো নীতি নির্ধারক, গবেষক বা উদ্যোক্তাকে পাঠানো যেত, বাংলাদেশের কোনো সরকারি কর্মকর্তাকে পাঠানো যেত, বাংলাদেশের কোনো এই বিষয়ক গবেষককে পাঠানো যেত, এনজিও কর্মকর্তাকে পাঠানো যেত, কিন্তু ডক্টর ইউনূস কোনো জায়গায় নিজের জায়গা ছাড়তে পারেন না। মানে সারা পৃথিবীতে দেখেন যে বিরাট তালিকা, এখন উইকিপিডিয়ায় এই তালিকা আছে, কারণ নিশ্চয়ই সাধারণ মানুষের মধ্যে এত আগ্রহ প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের আন্তর্জাতিক সফরের তালিকা, সেখানে ওনার চোদ্দটা সফরের তালিকা যদি দেখেন তাহলে বুঝবেন যে এর মধ্যে একটা বিরাট অংশের মানে সম্মেলনে কোনো শীর্ষ সম্মেলন নয়, কোনো সরকার প্রধানের যাওয়ার কোনো প্রয়োজন ছিল না। যেমন ধরেন সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ে তিনি ফেব্রুয়ারি মাসে গিয়ে উপস্থিত হয়েছিলেন ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে। যেমন চীনে তিনি হাইনান নামক এক প্রদেশের বোয়াও ফোরাম ফর এশিয়ায় অংশগ্রহণে তিনি গিয়ে উপস্থিত হয়েছিলেন। তিনি দেখেন কাতারে উপস্থিত হয়েছিলেন আর্থনা সম্মেলনে, যেটা আমি ভুলতেই পারি না যে কাতার পর্যন্ত তিনি গেলেন কিন্তু কাতারের আমিরের দেখা পেলেন না, তিনি দেখা পেলেন কাতারের আমিরের মার। তো এরকম অনেক অনেক দাওয়াতে তিনি দৌড়ে উপস্থিত হয়েছেন, যেখানে আসলে অন্য কোনো সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান যাওয়ার জন্য উপস্থিত হন নাই, বা এটা আসলে সরকার প্রধান লেভেলের ওই পর্যায়ের কোনো সম্মেলনই না। তারপরে দেখেন এই যে ইটালিতে যাওয়ার জন্য অস্থিরতা, জাতিসংঘে গিয়ে তিনি মানে বিশ্ব নেতৃবৃন্দ পূর্ণ সমর্থন জানিয়েছে। ডক্টর ইউনূসের প্রেস দলের বিরাট বহর তো প্রেস দল, সেই চার পাঁচ জনের প্রেস বহর মিলে একটা এমন খবর পাঠিয়ে দিল আর সব পত্রিকা ছাপলো যে বাংলাদেশের ডক্টর ইউনূসের প্রতি বিশ্ব নেতাদের পূর্ণ সমর্থন। তো সেই খবরটা পড়লে আপনি দেখবেন যে এই বিশ্ব নেতারা হচ্ছেন জর্জিয়ার সাবেক উপপ্রধানমন্ত্রী, তারপর স্লোভেনিয়ার সাবেক প্রেসিডেন্ট, সার্বিয়ার সাবেক প্রেসিডেন্ট, লাটভিয়ার সাবেক প্রেসিডেন্ট, তারপর হচ্ছেন ক্রোয়েশিয়া, বসনিয়া হার্জেগোভিনার সাবেক প্রেসিডেন্টদের একটা দল তার সঙ্গে দেখা করেছেন। এটাকে নাকি বিশ্ব নেতাদের পূর্ণ সমর্থন হিসেবে আমাদের গ্রহণ করতে হবে। তো এসব হাস্যকর এবং অপ্রয়োজনীয় বৈঠকের মাঝে ডক্টর ইউনূস গুরুত্বপূর্ণ বৈঠক হিসেবে যদি ধরি, একটা বৈঠকই করেছিলেন জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে গিয়ে, সেটা হচ্ছে ইটালির প্রধানমন্ত্রী জর্জিও মেলোনির সঙ্গে বৈঠক। যদিও সেই বৈঠকে যে কি আলাপ হয়েছে সেটা আবার বিস্তারিত কখনো জানা যায় নাই প্রেস সচিবদের তরফ থেকে। সম্ভবত ইটালির প্রধানমন্ত্রীর হোটেলে একটা ফটো ব্রেকের, ফটো অপের সুযোগ পেয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, কিন্তু ইটালির প্রধানমন্ত্রীর সঙ্গে কিন্তু, এবং ইটালির তরফে বলাও হয় নাই যে এটা কোনো দ্বিপাক্ষিক বৈঠক, এটা একটা শুভেচ্ছা সাক্ষাতের মতো ছিল, কিন্তু একটা শুভেচ্ছা সাক্ষাৎ ইটালির প্রধানমন্ত্রীর সাথে সবে হয়েছে। কি এমন কথা ইটালির মহা অভিবাসন বিরোধী এবং কট্টর ডানপন্থী প্রধানমন্ত্রী ইটালির প্রধানমন্ত্রী মেলোনির সাথে বাংলাদেশের প্রধান উপদেষ্টার, কারণ এই ব্যক্তির সাথে তো এই ইটালির প্রধানমন্ত্রী মেলোনি, যিনি সারা ইউরোপে অভিবাসন বিরোধী কট্টর ডানপন্থী প্রধানমন্ত্রী হিসেবে পরিচিত, যার অভিবাসন বিরোধী মডেল এই কট্টর ডানপন্থীরা সারা ইউরোপে ছড়িয়ে দিতে চায়, তার সাথে নিশ্চয়ই প্রধান উপদেষ্টা গিয়ে বলেন নাই যে ইটালিতে আমাদের হাজার হাজার ভাই বোনেরা আছেন যারা অবৈধ অভিবাসী, এদেরকে কি করে বৈধতা দেওয়া যায়, কি করে বাংলাদেশ থেকে আরো বেশি শ্রমিক নেওয়া যায় বা কর্মী মানুষ নেওয়া যায়, সেই বিষয়ে নিশ্চয়ই আলাপ করার, মানে এসব অস্বস্তিকর বিষয়ে আলাপ তোলার সাহস বা কোনো ইচ্ছা বা প্রস্তুতি কখনোই তো ডক্টর ইউনূসের থাকে না, কাজে তিনি নিশ্চয়ই এসব বিষয়ে আলাপ তোলেন নাই। তো এই প্রধানমন্ত্রী মেলোনির সাথে আবার নাকি সাক্ষাৎ হবে এই ইটালিতে এই এনজিও সম্মেলনের ফাঁকে ডক্টর ইউনূসের। এখন এটা বলেছেন বটে প্রধান উপদেষ্টার প্রেস সচিব, কিন্তু বললেই যে এই সাক্ষাৎ হতে হবে তারও তো কোনো কথা নাই, কারণ আপনাদের সবার মনে থাকবে, আমরা কোনোদিন ভুলবো না যে লন্ডন পর্যন্ত ডক্টর ইউনূস চল্লিশ বিয়াল্লিশ জনের এক বিরাট দল নিয়ে এসে হাজির হয়েছিলেন। লন্ডনের মানে ছয় তারকা হোটেলে তারা ছিলেন, মহামূল্যবান হোটেলে সাঁইত্রিশটা রুম ভাড়া করে। তো সেই হোটেলে তারা রইলেন চার দিন পাঁচ দিন ধরে, কিন্তু ওই সময় যে তারা আসবেন এই খবরটা তারা টেন ডাউনিং স্ট্রিটে অর্থাৎ ব্রিটিশ প্রধানমন্ত্রীকে জানাতেই ভুলে গিয়েছিলেন। অথচ সেই দেশ থেকে প্রেস সচিব বলতে বলতে এলেন, এখানে এসেও বললেন দেখা হবে ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে ডক্টর ইউনূসের দেখা হবে। এবং তারপর যখন দেখেন যে টেন ডাউনিং স্ট্রিট থেকে কোনো সাড়া নাই, তখন হঠাৎ বলে বসলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী দেশেই নাই। কিন্তু ব্রিটিশ প্রধানমন্ত্রী তখনও দেশে এবং তখনও তাকে লাইভ টেলিভিশনে দেখা যাচ্ছে। এবং টেন ডাউনিং স্ট্রিট ব্রিটিশ পত্রিকার প্রশ্নের উত্তরে জানিয়ে দিল তারা জানতোই না ডক্টর মোহাম্মদ ইউনূস এই দেশে আসবেন। কাজেই ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাপারটা হচ্ছে পৃথিবীর যেই দেশে যেই দাওয়াত আসুক বাংলাদেশ সরকারের লাগে টাকা দেবে গৌরী সেন আছে, কাজেই সরকারি টাকা খরচ করে তিনি তার দল বল সঙ্গী সাথী নিয়ে প্রমোদ ভ্রমণে বেরিয়ে পড়েন। এবার হবে প্রমোদ ভ্রমণ নাম্বার চোদ্দ। এবং এমন একটা সময় এই যে ডক্টর ইউনূসের কিচ্ছু আসে যায় না বাংলাদেশে কি হচ্ছে কি চলছে, দেখেন এমন একটা সময়ে প্রধান উপদেষ্টা তার দলবল নিয়ে বেরিয়ে পড়ছেন যখন একদিকে তার উপদেষ্টা পরিষদের অনেক সদস্য নাকি সেফ এক্সিট নিয়ে বিদেশ চলে যাওয়ার জন্য অস্থির হয়ে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ করছেন বলে তার নিয়োগকর্তা ছাত্ররা মানে সার্জিস আলম, নাহিদ ইসলামরা বলছেন, আসিফ মাহমুদ সজীব ভুইয়াও বলেছেন যে সেফ এক্সিটের জন্য এই উপদেষ্টারা প্রস্তুত হয়েছেন। অন্যদিকে এমন একটা সময় ডক্টর ইউনূস যাচ্ছেন যখন যে কোনো সময় ধারণা করা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা আসতে যাচ্ছে এবং সম্ভবত সেনাপ্রধান তার মাধ্যমে ক্ষমতাচ্যুত বা তার দায়িত্বচ্যুত হতে যাচ্ছেন। এমন একটা টালমাটাল সময়ে কি করে একটা দেশের সরকার প্রধান হিসেবে দায়িত্ব নেওয়া ডক্টর মোহাম্মদ ইউনূস একটা গুরুত্বহীন এনজিও সম্মেলনে যোগ দিতে আমাদের করের টাকা খরচ করছেন? এই প্রশ্ন করে কোনো লাভ নাই, কারণ এই প্রশ্নে ডক্টর ইউনূস না কর্ণপাত করবেন না আগামী সফর থেকে পিছপা হবেন। তিনি এসেছেন যতদিন ক্ষমতায় আছেন লুটে পুটে খেতে, আর প্রতি মাসে অন্তত একটা বিদেশ ভ্রমণ।
বর্তমান সরকারের সঙ্গে দল হিসেবে এনসিপির সম্পর্ক অনেক ভালো এবং অনেকে বলেন যে এনসিপি মূলত সরকারেরই কিংস পার্টি, সরকারেরই একটা দল। এই আলোচনা যখন রয়েছে তখন সাম্প্রতিক সময়ে সরকারের সঙ্গে এনসিপির সম্পর্কটা খুব একটা ভালো যাচ্ছে না। সেটা এনসিপির শাপলা প্রতীক পাওয়া না পাওয়া নিয়ে সহ বিভিন্ন ইস্যুতেই সম্পর্ক ভালো যাচ্ছে না এবং ভালো যাচ্ছে না বলে সরকারের তির্যক সমালোচনা করতে ছাড়ছেন না এনসিপির নেতা নেত্রীরা। এবার এনসিপির এক নেত্রী সরকারের উপদেষ্টাদের সম্পর্কে বললেন যে সরকারের উপদেষ্টারা সবাই নিজেদের আখের গুছিয়ে ফেলেছে, অর্থাৎ যার যা করা দরকার ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য, ব্যক্তি স্বার্থে যা যা প্রয়োজন সব কিছু করে ফেলেছেন, কিন্তু শিক্ষকদের ন্যায্য দাবির বেলাতে তারা অনীহা প্রকাশ করছেন। গতকালকে শিক্ষকদের নিয়ে কি হয়েছে প্রেস ক্লাবের সেই খবর তো আপনারা জেনেছেনই। এমপিওভুক্ত বেসরকারি শিক্ষকদের ওপরে চড়াও হয়েছে পুলিশ, লাঠিচার্জ, টিয়ার সেল, জল কামান ব্যবহার, মানে যাচ্ছে তাই পরিস্থিতি। এবং যে ভিডিও এবং ছবিগুলো ভাইরাল হয়েছে তাতে শিক্ষককে লাঞ্ছিত করা, শিক্ষককে অসম্মানিত করা, শিক্ষককে মারধর করা, এই ঘটনাগুলোর কারণে পুলিশের ব্যাপক সমালোচনা হচ্ছে। কিন্তু পুলিশের সমালোচনা করে লাভ কি? পুলিশ তো সরকারের হুকুমে চলে। যখন যে সরকার যে হুকুম দেয় সেই হুকুম পুলিশ পালন করে এবং পালন করতে গিয়েই তারা সমালোচিত হয়।
কি ঘটেছিল কালকে এবং তারপরে শিক্ষকরা শহীদ মিনারে সমবেত হয়েছেন, সারা রাত তারা সেখানে পার করেছেন। আজকে থেকে তাদের লাগাতার কর্মবিরতি শুরু হয়েছে এবং এনসিপি নেতানেত্রীদের উপদেষ্টাদের সম্পর্কে তির্যক মন্তব্য শেষ পর্যন্ত কোন দিকে গড়াচ্ছে সেটা একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। বলছিলাম শিক্ষকদের আন্দোলনের কথা। শিক্ষকরা বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া তাদের বেতনের সঙ্গে যুক্ত করাতে চান, সেই দাবি নিয়ে প্রেস ক্লাবে গতকালকে সমবেত হয়েছিলেন। কিন্তু শিক্ষকদের সেই সমাবেশকে কেন্দ্র করে যে ব্যাপারগুলো ভাইরাল হয়েছে, ভিডিও ছবি সহ কয়েকটা ছবি আপনারা দেখে নিতে পারেন। সেই ছবিগুলো যে চিত্র দিচ্ছে, শিক্ষকদের উপরে যেভাবে চড়াও হয়েছে পুলিশ, যেভাবে তাদেরকে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়েছে, সেটা কোনোভাবেই কাম্য নয়। শিক্ষকরা হচ্ছে জাতির বিবেক। শিক্ষকদের যদি এভাবে অপমানিত করা হয়, লাঞ্ছিত করা হয়, তাহলে বাকি আর কিছু থাকে না। পুলিশ কেন শিক্ষকদের উপরে চড়াও হবে এবং সেই অনুমতি সরকার কেন দেবে, সেই প্রশ্নটা এসেই যায়। এদিকে রমনা অঞ্চলের ডিসি মাসুদ তিনি বলেছেন যে শিক্ষকদের দাবির প্রেক্ষাপটে তারা তাদের সঙ্গে কথা বলেছিলেন, তাদের একটা প্রতিনিধিকে প্রতিনিধি দলকে সচিবালয়ে পাঠিয়েছিলেন অর্থ উপদেশ অর্থ সচিবের সঙ্গে বৈঠক করতে। তারা সেখান থেকে সন্তোষজনক রেজাল্ট নিয়ে এখানে এসে তার সহকর্মীদের বলেছিলেন। তারপরে তারা সিদ্ধান্ত নিয়েছিলেন যে সেটা বাস্তবায়িত না হওয়া পর্যন্ত তারা শহীদ মিনারে অবস্থান করবেন। প্রেস ক্লাব এই রাস্তা দুই রাস্তা বন্ধ হলে পুরো ঢাকার উপরে এর চাপ পড়ে, সে কারণে আমরাও বলেছিলাম ঠিক আছে আপনারা শহীদ মিনারে যান। কিন্তু কিছু সংখ্যক গেল, কিছু সংখ্যক গেল না। এই কিছু সংখ্যক যারা গেল না তারা অন্য কোনো দলের অন্য কোনো গোষ্ঠীর কিনা সেই সন্দেহটা ডিসি মাসুদ করেছেন। অর্থাৎ এই শিক্ষকদের মধ্যেও আওয়ামী লীগ লুকিয়ে আছে কিনা, আওয়ামী লীগের শিক্ষকরা এই ধরনের সরকারকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলতে চেয়েছেন কিনা, মানে আকার আকৃতিতে আকারে ইঙ্গিতে ডিসি মাসুদ সম্ভবত সেই কথাটাই বলতে চাইলেন। এরপরে যা হয়েছে সেগুলো তো আমরা দেখেছি। এরপরে শহীদ মিনারে অবস্থান নেওয়া শিক্ষকদের সঙ্গে সংহতি জানিয়েছেন এনসিপি নেত্রী সামান্তা শারমিন সহ এনসিপির অন্যান্য নেতা নেত্রীরা। সেখানে হাসনাত আবদুল্লাহ ছিলেন। সেখানেই সামান্তা শারমিন যে মন্তব্যটা করেছেন সেটা সরকারের জন্য ভয়াবহ রকমের বিব্রতকর এবং সরকারের জন্য এই মন্তব্যটাই অনেক কিছু বলে দেয়। কি বলছেন তিনি, বাংলাদেশ প্রতিদিনের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে উপদেষ্টারা আখের গুছিয়ে ফেলেছেন কিন্তু শিক্ষকের বেলায় টাকা নেই। অর্থাৎ তিনি বলতে চাইছেন যে উপদেষ্টারা তাদের নিজেদের স্বার্থ সব কিছু চরিতার্থ করে ফেলেছেন, কিন্তু শিক্ষকদের বেলাতে এসে বলছেন যে সরকারের টাকা নেই। কি বলছেন তিনি একটু জেনে নেওয়া যাক। বলছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা নিজেদের আখের গোছানোর কাজ সেরে ফেলেছেন কিন্তু শিক্ষকের বেলায় টাকা নেই। বলেছেন অন্তর্বর্তী সরকারের প্রত্যেক উপদেষ্টা নিজের আখের গোছানোর কাজ করে রেখেছেন এরই মধ্যে। শুধু তাই নয়, এই ইন্টারিম গভর্নমেন্টও আজ দেশের মানুষের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনা শুনতে পারলেন, যে ভিডিও ক্লিপগুলো দেখতে পারলেন এবং রাজনৈতিক বিশ্লেষকরা বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা নিয়ে কোথায় কি হচ্ছে এগুলো নিয়ে যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক সমস্ত কিছু মিলিয়ে আপনারা কি বলতে মন চান, আমাদের দেশে কি হতে চলেছে বা কি হবে? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি।
দেখা হবে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।